আমাদের থিয়েটারে তো যেহেতু ইকোনমিক টার্মসে প্রফেশনালিজম নেই, অর্থাৎ এইটা করেই খাওয়া, এটা যেহেতু নেই, তার জন্য খুব চলে যায় লোক।
হুম
যারই একটু নাম হয় কিংবা একটা চাকরি পেয়ে গেল, হয়তো আর পাচ্ছি না, বিয়ে করার ইচ্ছে, এরকম ক্রমাগতই দল থেকে চলে যায় আর কি।
হুম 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 হুম
আর যদি একটু নাম হয়, লেগে যায়, তাদেরকে বৃহত্তর এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড গ্রাস করে নেয়।
হুম
এবং তাদেরকে আমি দোষ দিই না, কারণ তাদের তো খেতে হবে।
হুম
নান্দিকার থেকে ক টাকা দিতে পারি আমরা?
হুম
যে টাকা দিতে পারি তাতে তো সংসার চলে না সত্যিকারের চালানোর মতো করে।
হুম হুম হুম
কিন্তু তখন যেহেতু লোক মাঝে মাঝে চলে যায়, তখন ওই ডুপ্লিকেশনে আমি অমুকে চলে গেছে ওর পার্টটা, তা আমি সবসময় ডুপ্লিকেট হিসেবে রেডি থাকতাম আমাদের
হুম হুম মানে যে কোনো কাজে যে কোনো পার্টে রেডি।
যে কোনো পার্টে রেডি, হুম, সমস্ত কাজে।
হুম লাইট চালানো থেকে আরম্ভ করে মেকআপ করা থেকে আরম্ভ করে ইস্ত্রি থেকে সমস্ত কিছু।
কারণ ওটা আমার অহংকারের ব্যাপার যে আমি ইনডিসপেন্সেবল করে লিখতে চাই নিজেকে।
হ্যাঁ, সব পারি। হ্যাঁ, আমি সব পারি। হ্যাঁ,
ওটাও শম্ভুদার কাছে শিখেছিলাম যে আমাকে তাড়াতে পারবে না,
যেটা আমার মধ্যে ইনজেক্টেড হয়েছে খানিকটা পরে পড়তে।
আমাকে তাড়াতে পারবে না তোমরা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একদম তাড়াতে পারবেন, আমি সব পারি।
হ্যাঁ, পার্ট দেবে না, মেকআপ দেবো, মেকআপ দেবে না, লাইট লাইটে বসে যাবো পারছে।
হ্যাঁ, মেকআপ করতে দেবে না, লাইট লাগিয়ে দেবো। হ্যাঁ, তাড়াতে পারবে না।
তো এইরকম, হ্যাঁ, তাড়াতে পারবে না।